চিন্তা শক্তিটাও আমি আল্লাহ তোমাকে চিন্তা শক্তিটাও আমি আল্লাহ তোমাকে দিয়েছি। সুবহানাল্লাহ। তুমি মেমোরি দিয়া চিন্তা করবে। আল্লাহ বলেন আমাকে পাওয়ার জন্য জঙ্গলে যাইতে হবে না, আমাকে পাওয়ার জন্য পাহাড়ে যাইতে হবে না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তোর মাথা থেকে পা পর্যন্ত আমার নিয়ে গবেষণা কর, তাইলে আমি আল্লাহর কুদরত তোর সামনে চলে আসবে। সুবহানাল্লাহ। এ ভাই, তিনশত ষাটটা জয়েন্টকে দিয়েছেন। যদি জয়েন্টগুলো না থাকতো হাত মুভ করতো না, ভাঁজ হতো না, তক্তার মতো সোজা হয়ে থাকতো, ঠিক কিনা বল? কোমরটা বাঁকা হতো না, হাঁটু বাঁকা হতো না, পাও বাঁকা হতো না। আল্লাহ ডাক দেয়া কই, বান্দা তুমি যা খাবার গ্রহণ করো রে, আমি আল্লাহ এখানে কুদরতি একটা মেশিন ফিট করে রাখছি। সুবহানাল্লাহ। মেশিনটা পৃথিবীর কোনো ফ্যাক্টরি আবিষ্কার করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। আমি আল্লাহ মেশিনটা বানায়া তোমার ভিতরে রেখে, তুমি যখন খাও কিছু অংশ তোমার ব্লাডের মধ্যে সার্কুলেশন করে, সুবহানাল্লাহ বলেন। আবার কিছু অংশ তোমার গোশতের মধ্যে পাঠায়, সুবহানাল্লাহ বলেন। আবার কিছু অংশ তোমার জয়েন্টগুলোর ক্যালসিয়াম সরবরাহ করে, সুবহানাল্লাহ। চাকার মধ্যে যেমন গ্যারিজ না লাগাইলে এই চাকা আস্তে আস্তে জাম হয়ে যায়। আল্লাহ কয় তোমার ওই জয়েন্টগুলোতে যদি ক্যালসিয়াম না যায় ওই জয়েন্টগুলো কাজ করবে না, ক্যালসিয়াম পাবে কোথায়? আল্লাহ কয় বান্দা তোমার এই মেশিন থেকে আমি আল্লাহ এক এক জায়গায় এক একটা পাঠাই দিই, যেগুলো ওয়েস্টেজ হয়ে যায়, যেগুলো তোমার এই এমনি তোমার অতিরিক্ত হয়ে যায়, এগুলো ট্যাঙ্কিতে জমা হয়, আর পানিগুলো পেশাবখানায় জমা হয়। আল্লাহ ডাক দেয়া কয় ওই পেশাবটাও ঠিক মতো আমি আল্লাহ বের করে দিই, পায়খানাটাও ঠিক মতো বের করে দিই। যদি কোনোদিন তোমার পায়খানা বন্ধ হয়ে যায়, তোমার পেশাব যদি বন্ধ হয়ে যায়, তাইলে বান্দা সারাটা দুনিয়া তোমার কাছে জাহান্নাম হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল।